উনি জগন্নাথ মন্দির বানিয়েছেন, ছবি আঁকতেন, গান গাইতেন, আমার মিস্ত্রি হয়ে গেলেন নাকি? দেখুন, হিন্দুদের যেভাবে অসম্মানিত অপমানিত নাগাড়ে করেছেন, তারপর দোষ কাটাতে উনি জগন্নাথ দেবকে ব্যবহার করছেন। এই দেবাংশু ভাই বলেছিল যে 24 ঘন্টা তৃণমূল মানুষের পাশে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমরা 24 ঘন্টা মানুষের পাশে থাকি।
अच्छा, ठीक है।
ঠিকই তো, ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করুন, আমরা 24 ঘন্টা মানুষের পাশে থাকি না, আমরা ঠিক 18 ঘন্টা মানুষের পাশে থাকি। তার কারণ বাকি সময়গুলো যেমন প্রস্রাব, পায়খানা, স্নান, স্বামী আর স্ত্রী একসঙ্গে তারা এক বিছানায় থাকবেন, মা বাচ্চাকে যত্ন করবে, এই সময়টা আমাদের থাকা ঠিক নয়। আমরা ফোনে থাকি বা দূরে থাকি, কিন্তু তৃণমূল সবসময় থাকে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি কোথাও ঘুরতে যায় বাড়িতে না জানিয়ে, সেখানেও তৃণমূল থাকে। স্বামী স্ত্রী যদি কোথাও বেড়াতে গিয়ে এসে বাড়িতে ঢোকে, বাড়ির পোশাক পরবে বলে বাইরের পোশাক চেঞ্জ করে, সেখানেও আলমারির পাশে, আলনার পাশে তৃণমূল দাঁড়িয়ে থাকে। বাথরুমে মানুষ চান করতে যাবে, সেখানেও তৃণমূল দাঁড়িয়ে থাকে। 24 ঘন্টা সত্যি ওরা মানুষের পাশে থাকে। আপনি জামা কাপড় খুলবেন, সেটা ঝেড়ে নিয়ে চলে যাবে। আপনি যদি ঘড়ি গয়না খুলে স্নান করেন, সেটাও নিয়ে চলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ঘুমিয়ে হেরে যাওয়া সোনা ছেলে দেবাংশু
अच्छा बात नहीं है।
ঠিকই বলেছে, তৃণমূল মানুষের 24 ঘন্টা পাশে থাকে।